আপনার জন্য নির্বাচন করুন এমন একটি সীমান্ত, যা হবে আপনার সক্ষমতা ও দক্ষতার উপযোগী, যেখানে দাঁড়িয়ে আপনি নিজেকে করতে পারবেন উম্মাহর জন্য নিবেদিত, প্রতিহত করতে পারবেন উম্মাহর প্রতি আসা শত্রুর প্রতিটি আঘাত। আর মানুষের সর্বপ্রথম শত্রু হচ্ছে অভিশপ্ত শয়তান। আল্লাহ তাআলা বলতেছেন, শয়তান তোমাদের শত্রু, অতএব তাকে শত্রুরূপে গ্রহণ করো। শয়তান কাউকে দিয়ে সরাসরি কুফরি করায় আর কাউকে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কুফরি করায়। যে দিনদার নয় তাকে দিয়ে সরাসরি কুফরি করানোর চেষ্টা করে, আর যে দিন মানার চেষ্টা করে তাকে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কুফরি করানোর চেষ্টা করে। মোট কথা, কুফর ও শিরিকে লিপ্ত করতে শয়তান তার সর্বোচ্চটা ঢেলে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ কে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলছিলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ হচ্ছে যে অন্যের জন্য সবচেয়ে বেশি উপকারী হয়। আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে কোনো মুসলমানের জন্য আনন্দ এবং স্বস্তির উপলক্ষ তৈরি করা, তার বিপদ দূর করে দেওয়া, তার ঋণ শোধ করে দেওয়া, অথবা তার ক্ষুধা দূর করা, কোনো ভাইয়ের প্রয়োজনে তার পাশে দাঁড়ানো। আমার কাছে এই মসজিদে নববীতে এক মাস ইতেকাফ করার চেয়ে অধিক পছন্দনীয়। যে ব্যক্তি তার রাগ নিয়ন্ত্রণ করে, আল্লাহ তার দোষ ত্রুটি গোপন রাখবেন। আর যে ব্যক্তি রাগ দেখানোর ক্ষমতা থাকা সত্ত্বে তা দমিয়ে রাখে, আল্লাহ কিয়ামতের দিন তার হৃদয়কে আশায় পূর্ণ করে দেবেন। যে ব্যক্তি তার ভাইয়ের প্রয়োজনে পাশে দাঁড়িয়ে তা পূর্ণ করে দেবার ব্যবস্থা করে, আল্লাহ তাকে সেই কঠিন দিনে অটল রাখবেন, যেদিন সবাই থাকবে ভয়ে বিভোর। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিনদের পছন্দ করেন, যারা আল্লাহকে ভয় করে এবং তার নির্দেশ মান্য করে। সূরা তাওবা, আয়াত 7। এখানে মুত্তাকিন বলতে বোঝানো হয়েছে সেই সব মানুষকে যারা আল্লাহকে ভয় করে এবং তার আদেশ নির্দেশ মেনে চলে। মুত্তাকি ব্যক্তিরা আল্লাহকে ভয় করেন এবং পাপ থেকে নিজেদের বিরত রাখেন। আল্লাহর প্রিয় হবার অন্যতম প্রধান শর্ত হল আল্লাহর প্রতি ভয় এবং শ্রদ্ধাবোধ। মুত্তাকি ব্যক্তিরা গুনাহ থেকে বাঁচে এবং অন্যদের সেই পথ থেকে বাঁচানোর চেষ্টা করে। মুত্তাকি ব্যক্তিরা সবসময় আল্লাহর সাথে গভীর সম্পর্ক রাখার চেষ্টা করে।